ঘন জঙ্গল ঘেরা এক শান্ত উপত্যকায় বাস করত দুজন ভালো বন্ধু, এক চঞ্চল কাঠবিড়ালি টুকটুকি আর এক লাজুক খরগোশ শুভ্র। প্রতিদিন সকালে টুকটুকি গাছের ডালে ডালে লাফিয়ে বেড়াত আর শুভ্র নরম ঘাসের ওপর দৌড়াতে দৌড়াতে তাকে হাত নাড়ত। তাদের দুজনের স্বভাব আলাদা হলেও বন্ধুত্ব ছিল খুব গভীর। একদিন জঙ্গলে গরম বেশি পড়ছিল। পানির খোঁজে অনেক প্রাণী এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল। টুকটুকি আর শুভ্র খুব তৃষ্ণার্ত হয়ে পড়ল। তারা সেই পুরনো ঝর্ণাটির কাছে গেল, যেখানে তারা ছোটবেলা থেকে খেলত। কিন্তু সেখানে গিয়ে দেখল, ঝর্ণাটি পুরো শুকিয়ে গেছে। দুজনেই অবাক হয়ে একে অন্যের দিকে তাকিয়ে রইল। শুভ্র একটু চিন্তিত কণ্ঠে বলল, "এখন আমরা কি করব? জঙ্গলের কোনো দিকেই নাকি পানি নেই।" টুকটুকি কিছুক্ষণ ভাবল। তারপর চোখে একরকম দুষ্টু আলো ঝিলিক দিয়ে বলল, "আমি একটা কথা জানি। বুড়ো বটগাছের পেছনে নাকি একটা গোপন ঝর্ণা আছে, কিন্তু পথটা খুব কঠিন। আমরা চেষ্টা করে দেখতে পারি।" শুভ্র যদিও ভয় পেয়েছিল, তবুও বন্ধুকে একা ফেলে যেতে চাইল না। তারা দুজনেই যাত্রা শুরু করল। উঁচু নিচু পথ, কাঁটা ঝোপ আর অন্ধকার সুড়ঙ্গ, সবকিছু পেরোতে হল। টুকটুকি গাছে উঠে সামনে রাস্তা দেখে দিক নির্দেশ দিত আর শুভ্র নিচে থেকে বিপদ এলে সতর্ক করত। কিছুদূর যেতেই তারা দেখল, একটি ছোট পাখি জালে আটকে আছে। পাখিটি কাঁপছিল। তাড়া থাকলেও তারা সাহায্য করতে থামল। টুকটুকি দ্রুত জাল কেটে দিল আর শুভ্র পাখিটিকে পানি খুঁজে দিতে নিজের ছোট পানির থলে এগিয়ে দিল। পাখিটি ধীরে ধীরে শক্তি ফিরে পেয়ে বলল, "তোমরা যদি পানির খোঁজ করো, সামনে বটগাছের দিকেই এগো। তবে সাবধানে, সেখানে একটা বড় ফাটল আছে, লাফ দিতে হবে।" পাখিটির কথা শুনে তারা নতুন উদ্যমে এগোল। সত্যি, বটগাছের কাছে পৌঁছালে তারা দেখল গভীর এক ফাটল। শুভ্র ভয় পেয়ে পিছিয়ে গেল, কিন্তু টুকটুকি তার থাবা ধরে বলল, "আমরা একসঙ্গে পারব।" দুজন গুনে গুনে তিনে লাফ দিল, আর আশ্চর্য, ফাটলের ওপারে এক ঝকঝকে স্বচ্ছ পানির ঝর্ণা। তারা দুজনেই আনন্দে চিৎকার করে উঠল। ঝর্ণার পানি শুধু তাদেরই নয়, জঙ্গলের সব প্রাণীকেই বাঁচাবে। তারা দ্রুত খবর ছড়িয়ে দিল। সবাই এসে পানি খেল, উৎসব শুরু হল। সেদিন টুকটুকি আর শুভ্র বুঝল, সাহস আর বন্ধুত্ব একসাথে থাকলে বড় কঠিন পথও সহজ হয়ে যায়।